Yo what's up guys, welcome to our my first video. আজকে আমরা ফ্রি ফায়ারের ভিতরে Minecraft-এর যে র্যামটি এসেছে ওইটা কমপ্লিট করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো এবার প্রথম কিন্তু আমাদের ইজি দিয়েছে, মানে সিঁড়ি দিয়ে ওঠা। তো চলো তাড়াতাড়ি করে সিঁড়ি দিয়ে ওঠা যাক। এটা তো ইজি ভাই, ইজি গেম। তারপর এটাও ইজি আছে মনে হয়। হ্যাঁ, তারপরটাও ইজি, এটা তো ইজি আছে। তারপরও আমি বটের মতো মরলাম, হায় রে। সো গাইস, এইভাবে করতে করতে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে, তার জন্য কিন্তু আমি কেটে কেটে দিব, মানে শর্ট করে দিব। তাই জন্য আর কি তোমরা আর কি সম্পূর্ণটা আমার করতে দেখতে পারবা না। এই যে টেলিপোর্ট করে চলে আসলাম, মানে কমপ্লিট করে চলে আসলাম নেক্সট ইসে। তো চলো এটা কমপ্লিট করা যাক। এটাই তো অনেক ইজি ভাই, সেই ইজি। এটা তো নিমিষেই কমপ্লিট করে ফেললাম, এক মিনিটও লাগেনি এটা কমপ্লিট করতে, তিরিশ সেকেন্ডের মতো লাগছে মনে হয়। আর চলো এটাও কমপ্লিট করা যাক। এটা একটু ধীরে ধীরে পার হওয়া, বুঝছো, তাইলে আর কি পেরোতে পারবো। ওই ডাইরেক্ট একেবারে দৌড়ে দিয়েই করবো না। আর আমার সেটিংসটা একটু উল্টে পাল্টা আছে, কারণ আমি আর কি এই সেটিংসে গেম প্লে করি না, এটা শুধুমাত্র এই র্যামটা কমপ্লিট করার জন্য, কারণ আমার থ্রি ফিঙ্গার সেটিংসে এটা কমপ্লিট করতে পারছি না, মানে পারা যায় না। এইটাও কিন্তু বলতে বলতে কথা বলতে বলতে ওই র্যামটাও করা শেষ। এখন এইটা এই করা যাক। তো এভরিওয়ান চলো দৌড়ায় দৌড়ায়, এটা ইজি। ও ও না ভাই, এটা তো আরও বেশি কঠিন। তো ভাই এইটাও স্কিপ করে একেবারে শুরুতেই যাওয়া যাক।
তো উপরে চলে আসলাম, আর অনেক কষ্টের পর পেট দিয়ে মানুষ হয়েছে। তারপর র্যামগুলো চলো কমপ্লিট করা যাক। এটা তো মনে হয় মোটামুটি ইজি আছে। ও ভাই সাব, যাই হোক আবার রেসপন্সটা হয়নি। আরে ভাই, হুইয়া হুইয়া আহ হুইয়া। তারপরে এই সাইডে, আরে ভাই পেরেও পারলাম না গাইস, এত কষ্ট নিয়ে বেঁচে থাকা যায় না। ও ইজি আছে এটা। আরে ভাই,
তো চলো একবারে শেষ প্রান্তে যেয়ে তোমাদের সাথে কথা বলা যাক।
সো গাইস, এখানে কিন্তু একটা হাস্যকর ঘটনা ঘটে যায়। আমি ওইখান দিয়ে আর করতে পারতেছিলাম না, একটা প্লেয়ারের সাথে ধাক্কা খেয়ে আমি ডাইরেক্ট বরাবর এইখানে চলে আসি। সো এভরিওয়ান চলো তাড়াতাড়ি রেসপন্স পয়েন্টটা সেট করি। এটা যদি রেকর্ড করতাম ভাই তাহলে অসাম হইতো। আর আমার কিন্তু একটু ঠান্ডা লাগছে, মানিয়ে নিও, মানে মানিয়ে নিও। আর আমার সেটিংসটা উল্টো উল্টা দেখতে পাচ্ছ, কারণ এই সেটিংস ছাড়া আর খেলতে পারতেছি না এসে। দেখা যাক, এটা মনে হয় হাড়িতে লাফ দিতে হয়। ওকে let's go. এরপর ভাই, আরে ভাই,
তো চলো এটাও একেবারে শেষ প্রান্তে যেয়ে তোমাদের সাথে কথা বলা যাক।
আহ এ তো গাইস আমরা কিন্তু চার নাম্বার হাঁড়িতে চলে আসছি। এখানে কিন্তু আমি একটা ট্রিক্স খাটাইছি, এই হাঁড়ির উপর লাফ দিয়ে এই কর্নারে চলে এসে তারপর দৌড় দিয়ে এইভাবে করে একটা লাফ দিচ্ছি। এইভাবে একেবারে কর্নারে পড়তেছে, আবার হাঁড়ির ভিতর নামি, তারপরে আবার এইভাবে দৌড় দিয়ে যে এইভাবে করে, এই যে এই কি সহজ। আর প্রথমে তো পড়ে যাচ্ছিলাম, আগে রেসপন্স পয়েন্টটা সেট করি, তারপরে বাকি কথা। তো এখন এইটা কমপ্লিট করে এইটা কিভাবে কি, ও বুঝছি, এভাবে লাফ দিয়ে এটার উপর পড়তে হবে। আরে ভাই সাপ, আ কি হলো, কি হলো গাইস, কোথায় ছিলাম কোথায় নিয়ে আসলো। সো গাইস এইটা কমপ্লিট করে তারপর আবার দেখা হচ্ছে। সেভেন আবার কিন্তু আমি চলে আসছি এইখানে, এই সবগুলো কমপ্লিট করে। এখন চলো এইটা খেলা যাক আবারও। এই যে প্রথমটা কমপ্লিট, দ্বিতীয়টা, আরে ভাই কি ব্যাপার ভাই, আ ওকে গাইস তাহলে এইটা সম্পূর্ণ কমপ্লিট করি, তারপর দেখা যাক, মানে তারপর আর কি তোমাদের সাথে কথা বলা যাক। তো গাইস এই যে এই এইখানে চলে আসছে, এইটা কমপ্লিট করে এগুলো। এবার বুঝলাম ওইটা আর কি রেসপন্স পয়েন্ট ছিল না, এইটা হচ্ছে রেসপন্স পয়েন্ট মেইন। তো গাইস এইটা কমপ্লিট করা যাক চলো। আর সরি আমাদের এখানে কুকুরটা ডিস্টার্ব করতেছে, তো চলো এটা কমপ্লিট করি, এটা সহজ আছে। ভাই এইটা কি?
তো ভাই শুরু করা যাক।
আগে ও বুঝছি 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 বুঝছি, দৌড় দৌড় লাফ, ইয়া দৌড়, ও ঠিক আছে, একেবারে সম্পূর্ণটা কিন্তু পার করা শেষ। তো এখন এইটা কমপ্লিট করা যাক, এটা মোটামুটি ইজি আছে, দেখা যাক।
ভিডিওগুলো কিন্তু আমি কেটে কেটে দিচ্ছি, আর না কিন্তু অনেক বড় হয়ে যাবে, তোমরা তা তোমরা মানিয়ে নিও।
সো গাইস আমরা কিন্তু একেবারে শেষ প্রান্তে চলে আসছি, এটা কমপ্লিট করলে সম্পূর্ণ শেষ হয়ে যাবে। এই যে রেসপন্স পয়েন্ট সেট, এই যে সেই Minecraft এর ক্যারেক্টার। তো চলো এইটা কমপ্লিট করা যাক, এই এটা ইজি আছে মোটামুটি।
আরে ভাই, তো চলো এটাও কমপ্লিট করে তোমাদের সাথে দেখা হওয়া যাক। আমার মতো নুব চলে আসছে, এটা কমপ্লিট করলেই শেষ। তো চলো কমপ্লিট করা যাক। এইটা কি ভাই, এটা কি সাইডে দাঁড়াতে হবে নাকি? চলো একবার লাফ দিয়ে দেখা যাক। ও ভাই, এটা তো কঠিন আছে, এটা একটু সাবধানে খেলতে হবে। ও অসুবিধা নেই, এই লাফ দেওয়া দিয়ে নেই, এইভাবে ধরে যেই যেতে হবে আর কি। এটা আবার লাফ দেওয়ার ঝামেলা। আরে ভাই, কঠিন একটা বিপদ। তো চলো এটাও কমপ্লিট করে তোমাদের সাথে দেখা করা যাক।